আজকের পর্বে আমি এই alprovit active powder টি নিয়ে আলোচনা করব। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দাদা, এমন একটি ওষুধের নাম বলুন যেটি খেলে মোটা হতে পারবো আর খাওয়া বন্ধ করে দিলে যেন রোগা না হয়ে যায়। কারণ ইন্ডিয়ান মার্কেটে এমন কিছু ওষুধ আছে যেগুলি খেলে আপনি দ্রুত মোটা হতে পারবেন, কিন্তু সেই ওষুধ খাওয়া বন্ধ করে দিলে আবার রোগা হয়ে যাবে। এই জন্যই অনেকে প্রশ্ন করেন যে এমন একটি ওষুধের নাম বলুন যেটি খেলে মোটা হতে পারবো এবং খাওয়া বন্ধ করে দিলে যেন রোগা না হয়ে যায়। এই জন্যই আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রোটিন পাউডার, এই alprovit active powder টি নিয়ে আলোচনা করব। এই পাউডারটি নিয়ে আলোচনার শুরুতেই অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে এই পাউডারটি খেলে কি সত্যি মোটা হতে পারবো? এই পাউডারটি খাওয়ার নিয়ম কি? কতদিন খেতে হবে? কতটুকু করে খেতে হবে? এই পাউডারটির কি কোনো রকম সাইড ইফেক্ট আছে? এই পাউডারটি খাওয়ার পাশাপাশি কি কোনো ধরনের ওষুধ খেতে হবে? এই পাউডারটি কি ছেলে মেয়ে উভয় খেতে পারে? এই পাউডারটি কি গর্ভবতী এবং প্রসূতি মহিলারাও কি খেতে পারে? এ সকল প্রশ্নের উত্তরগুলি জানতে আমার এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি আমার পাশে যেটি দেখছেন এটি alprovit active powder. এর ভিতরে থাকে protein, vitamins, minerals, amino acid আর প্রোবায়োটিক্স। এই প্রোবায়োটিক্স কিন্তু সব প্রোটিন পাউডারের মধ্যে থাকে না। প্রোবায়োটিকের কাজ হচ্ছে খাবারকে সহজপাচ্য করে তোলা, খাবারকে দ্রুত হজম করে তোলা। অন্যান্য প্রোটিন পাউডার খেলে যেমন কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যা হয়, কিন্তু এই প্রোটিন পাউডার খেলে কিন্তু গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয় না, কারণ এই প্রোটিন পাউডারের মধ্যে প্রোবায়োটিক্স থাকে। এই প্রোবায়োটিক্স কিন্তু সব প্রোটিন পাউডারের মধ্যে থাকে না, তাই নিঃসন্দেহে এই প্রোটিন পাউডারটি খাওয়া যায়। এই পাউডারটি তৈরি করেছে, এই alprovit active powder টি তৈরি করেছে অ্যালকেম কোম্পানি। এটি 200 গ্রামের বোতল। এই যে লম্বা বড় কোটো দেখছেন, এর ভিতরে 200 গ্রাম পাউডার আছে। এটির বর্তমান বাজার মূল্য 418 টাকা। সময়ের সাথে সাথে দাম বাড়তেও পারে, আবার কমতেও পারে, কিন্তু 418 টাকা লেখা আছে। আপনি যদি ভালো বড় কোনো ওষুধের দোকান থেকে কেনেন তাহলে আপনি 15 থেকে 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি অনলাইন থেকে কিনতে চান তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যামাজন থেকে কিনতে পারেন।
এই পাউডারটি নিয়ে বেশ কিছু প্রশ্ন আমি করেছিলাম প্রথমে, যে প্রশ্নটা আমার নয়, আপনাদের মতো দর্শকদের প্রশ্ন। প্রথম প্রশ্ন ছিল, এই পাউডারটি খেলে কি সত্যিই মোটা হতে পারবো? দেখুন, আপনার শরীরে যদি কোনো রকম সমস্যা না থাকে, কোনো রকম শারীরিক সমস্যা না থাকে, রোগ ব্যাধি না থাকে, তাহলে আপনি এই পাউডারটি খেলে অবশ্যই মোটা হতে পারবেন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, এই পাউডারটি কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে, কতটুকু মানে পরিমাণে কতটুকু খেতে হবে। দেখুন, এটি বলা খুব টাফ ব্যাপার, কারণ ডোজ, ডিউরেশন এটি সম্পূর্ণ রোগীর রোগের উপরে নির্ভর করে। মানে যে ব্যক্তি এই পাউডারটি খাবে সে ব্যক্তির ওজন কত, বয়স কত, এই সমস্ত জানার পর তার ডোজ ঠিক করা হবে। তাই আন্দাজে মানে আনুমানিকভাবে কোনো রকম ডোজ বলা সম্ভব নয়, কারণ আপনি যদি এই প্রোটিন পাউডারটি খেতে চান তাহলে আপনার নাম, বয়স, ওজন লিখে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আমি আপনার ডোজ এবং ডিউরেশন বলে দেব। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, এই অ্যালপ্রোভিট পাউডারের পাশাপাশি কি কোনো ধরনের ওষুধ খেতে হবে? দেখুন, মানুষ কিন্তু প্রকৃতির একটা নিয়ম আছে, প্রকৃতির নিয়মে কিন্তু শুধু মানুষ নাই, সবাই কিন্তু বেড়ে ওঠে, ছেলে মেয়ে উভয় বেড়ে ওঠে, উভয় প্রাণী উদ্ভিদ সবাই বেড়ে ওঠে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি সব কিছুই খাচ্ছেন, ভাত খাচ্ছেন, আপনার পরিবারে সবাই সব রকম খাচ্ছে, অন্যরা বাড়ছে, কিন্তু আপনি অন্য পাঁচজনের মতো স্বাভাবিকভাবে বাড়ছেন না। তাহলে কি আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধছে, হয়তো কোনো রোগ আছে, হয়তো আপনি বুঝতে পারছেন না। তাই আপনি যে মোটা হতে চাচ্ছেন, আপনার শরীরে কোনো রোগ আছে কি না, কেন আপনি মোটা হচ্ছেন না, কেন অন্যান্য স্বাভাবিক পাঁচটা মানুষের মতো আপনি বাড়ছেন না, এগুলি আমাকে জানতে হবে, কিংবা ডাক্তারকে আপনি জানাবেন, তবেই আপনার এই পাউডারের সাথে কোনো ওষুধ খেতে হবে কিনা সেটা সিদ্ধান্ত নেবে ডাক্তার। তাই আপনি যদি মোটা হতে চান, আপনি যদি এই পাউডারটি খেতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন কিংবা অন্য কোনো ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এই পাউডারটির সাথে আপনার ওষুধ খাওয়া লাগবে কি লাগবে না বলে দেবে। আপনি যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনার নাম, বয়স, ওজন আর বর্তমানে কোনো ধরনের ওষুধ খান কিনা, কোনো রকম শারীরিক সমস্যা আছে কিনা, এই সমস্ত লিখে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি বলে দেবো। আমার ফি, আমার কনসাল্ট ফি মাত্র 30 টাকা।
তারপরে প্রশ্ন হচ্ছে, এই ওষুধটি খেলে কোনো রকম সাইড ইফেক্ট হবে কিনা? দেখুন, পৃথিবীর সব কিছুরই কিন্তু সাইড ইফেক্ট আছে। আপনি যে প্রতিদিন ভাত খাচ্ছেন, সবজি খাচ্ছেন, আপনি যাই খাচ্ছেন না কেন, তার কিন্তু সাইড ইফেক্ট আছে। তাই ওষুধ যদি আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ মেনটেন করে নিয়ম অনুযায়ী খেতে পারেন, তাহলে সাইড ইফেক্টের কোনো ভয় থাকে না। সামান্য কিছু সাইড ইফেক্ট থাকে, কিন্তু সাইড ইফেক্টের কথা ভেবে যে আপনি ওষুধ খাবেন না, এটাও তো হয় না। তাহলে কিন্তু আপনার রোগ বেড়ে যাবে শরীরে। আপনি যদি সাইড ইফেক্টের ভয়ে যদি ওষুধ না খান, তাহলে আপনার রোগ বেড়ে যাবে, আপনি বেশি অসুস্থ হয়ে পড়বেন। তাই ভালো একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি যে কোনো ধরনের ওষুধ খেতে পারেন, তাহলে আপনার সাইড ইফেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরের প্রশ্ন হচ্ছে, এই পাউডারটি কি ছেলে মেয়ে উভয় খেতে পারবে? হ্যাঁ, অবশ্যই খেতে পারবে। এই পাউডারটি হচ্ছে প্রোটিন পাউডার। এর ভিতরে আছে vitamin, minerals, amino acid, probiotics. এটি সবাই খেতে পারবে, ছেলে মেয়ে উভয় খেতে পারবে। তারপরের প্রশ্ন হচ্ছে, এই পাউডারটি কি গর্ভবতী এবং প্রসূতি মহিলারাও খেতে পারবে? হ্যাঁ, অবশ্যই। এই পাউডারটি গর্ভবতী মহিলারা এবং প্রসূতি মহিলারাও প্রোটিন পাউডার খেতে পারে। অনেক ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকেন যে সমস্ত মায়ের ওজন কম, বাচ্চার ওজন বাড়ছে না, তাদেরকে অন্যান্য ওষুধের পাশাপাশি এই প্রোটিন পাউডার, এই অ্যালপ্রোভিট পাউডার প্রেসক্রাইব করা হয়। কারণ এই প্রোটিন পাউডার খেলে গর্ভবতী মায়েদের এবং প্রসূতি মায়েদের পুষ্টির চাহিদা মেটে, আর গর্ভে থাকা সন্তানের ওজন বাড়ে, গর্ভে থাকা সন্তানের পুষ্টির চাহিদা পূরণ হয়। এই পাউডারটি খেলে বেশ কিছু উপকার হয়, শুধু মোটা নয়, এই পাউডারটি খেলে অনেক উপকার হয়। কোন কোন ধরনের উপকার হয়, কোন কোন ধরনের সমস্যা থেকে এই পাউডারটি খেলে মুক্তি পাওয়া যায়, এগুলি সম্পর্কে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই অ্যালপ্রোভিট পাউডার আমাদের ওজন বাড়ায়, শরীরকে হালকা মোটা করে তোলে, চেহারা হয়ে ওঠে সুন্দর এবং স্বাস্থ্যবান। এই পাউডার আমাদের তারুণ্য বজায় রাখে, শরীরকে করে তোলে চাঙ্গা, শক্তিশালী এবং ফিট। এই পাউডার খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ইমিউনিটি সিস্টেম বাড়াতে সাহায্য করে, শরীরে হিমোগ্লোবিনের চাহিদা পূরণ করে, নার্ভ সিস্টেমকে ভালো রাখে, ব্রেনের কার্যকারিতা বাড়ায়, স্ট্রেস ও মানসিক চাপ কমাতে সাহায্য করে, গর্ভবতী মহিলাদের পুষ্টির চাহিদা মেটায় এবং গর্ভে থাকা সন্তানের পুষ্টির চাহিদা মেটায়, গর্ভে থাকা সন্তানের ওজন বাড়ায়, গর্ভবতী মায়েদের মানসিক চাপ, স্ট্রেস এই সমস্ত কমাতে সাহায্য করে, শিশুর শরীরের নতুন ও সুস্থ কোষ তৈরিতে সাহায্য করে, ব্রেন গঠনে সাহায্য করে, মেরুদণ্ড গঠনে সাহায্য করে, প্রসূতি মায়েদের পুষ্টির চাহিদা মেটায়। যে সমস্ত মায়েদের শিশুর জন্ম দেওয়ার পর বুকের দুধ কম হচ্ছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই পাউডারটি খেতে পারে।
এই পাউডারটি খুবই ভালো পাউডার। এই পাউডারটি সবাই খেতে পারে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।